অ্যাটলিস্ট আমাদের এনভায়রনমেন্টের জন্য কিন্তু এটা খুবই দরকার ছিল।
আমাদের এই ডাস্টি আবহাওয়ার জন্য এইরকম একটা শক্তিশালী কন্ডেন্সারে একটা এসি দরকার। এটা আপনি গ্রিতে পাবেন, আর পাবেন হলো হাইসেন্স। কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে, সেটা কিন্তু hundred percent Goldfinch copper condenser. এখনকার সময়ে কিন্তু অনেক জায়গাতেই আপনার এসি খুলে পড়ে যাচ্ছে বা এসি গ্যাস লিক করতেছে, এসি লাগাই দিয়ে আসছে, পনেরো দিন পরে এসি গ্যাস নাই, এই টাইপের কমপ্লেনের সংখ্যা অনেক।
এক্স্যাক্টলি। হুম।
কারণ হচ্ছে কি, আপনারা অথরাইজ শোরুমে যাচ্ছেন না। এই এসি গুলোর সাথে এই এসির মূল পার্থক্য হচ্ছে এআই আগে ছিল না, এখন এআই দেওয়া হয়েছে। আসলে এআই এর ফাংশনটা কি?
Hello everyone, welcome back to another new video. আর আজকে আছি ব্র্যান্ড বাজারে। সো আজকে জাস্ট খালি এসি প্রাইস দেখাবো বা এসি দেখাবো ব্যাপারটা এরকম না। আজকে আপনাদের অনেক মনের যে কোশ্চেন গুলো আছে না জমা হয়েছে, এগুলোর অ্যান্সার নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এর জন্য সম্পূর্ণ ভিডিওতে থাকতে হবে, সবকিছু দেখতে হবে, তারপরে ডিসিশন নেবেন যে ব্র্যান্ড বাজার থেকে আপনারা এসি কিনবেন কি কিনবেন না। আসাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি ব্র্যান্ড বাজার থেকে। আজকে আমরা দুইটি ব্র্যান্ড নিয়ে কথা বলবো।
দুইটা ব্র্যান্ড, আচ্ছা
একটা হচ্ছে গ্রি, এটা সম্বন্ধে সকলেই খুব ভালো জানেন, তারপরও কিছু কোর ইনফরমেশন বলবো, এবং তার পাশাপাশি হাইসেন্স ব্র্যান্ড নিয়ে বলবো কথা, যেটি বর্তমানে গ্রির মতোই বাজারে পারফর্ম করতেছে, ভালো পারফরমেন্স দিচ্ছে, এইরকম একটি ব্র্যান্ড।
ওকে, অনেক ভালো পারফরমেন্স করতেছে। হুম,
এর এর পাশাপাশি আমরা ডিটেলস কিছু অফারও দেবো আপনাদেরকে, তাই অনুরোধ করব ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন।
আচ্ছা আচ্ছা,
এসি কিনতে হবে না, ভিডিওটা দেখলে অ্যাটলিস্ট আপনার এসি কিনতে সুবিধা হবে। ওই শোরুমে গেলে যে অনেক সে ভুলভাল ইনফরমেশন দেয় না, এখান থেকে আপনি মুক্ত পাবেন, এটুকু আমি বলতে পারি।
হুম হুম, মুক্ত হইতে পারবেন, রাইট,
ভিডিওটা একটু লম্বা হবে, দয়া করে ভিডিওটা না টেনে দেখবেন।
ঠিক আছে।
প্রাইস বলবো অবশ্যই। শুরুতেই আমরা গ্রি এসি নিয়ে কথা বলবো। গ্রি এগুলো ইনভার্টার টাইপ এসি, এটা দুই হাজার পঁচিশ সালের মডেল।
আসাদ ভাই, আপনি, আমি জানি আপনি সব ইনফরমেশন অনেক সুন্দর করে দিবেন, সেটা আমি জানি, বাট এই যে বলছেন আজকে অনেকগুলো কোশ্চেন করব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে এই যে গ্রি এসি, নর্মালি আমি সবগুলোর ক্ষেত্রে ধরে নিতে পারেন, বাট আমি গ্রির জন্য এই কোশ্চেনটা করতেছি।
হুম
যারা অ্যাকচুয়ালি এসি কিনবে তাদের মেজরিটি পার্সনের একটা কোশ্চেন থাকে, ভাই আপনারা যে পার্সন গুলো দেন সেটআপের জন্য, দে আর ওয়েল ট্রেন্ড নাকি জাস্ট পাঠাই দিচ্ছেন লাগাই দিয়ে চলে আসছে এরকম কিছু?
হ্যাঁ সেট আপের জন্য। আচ্ছা, এখনকার সময়ে কিন্তু অনেক জায়গাতেই আপনার এসি খুলে পড়ে যাচ্ছে বা এসি গ্যাস লিক করতেছে, এসি লাগাই দিয়ে আসছে, পনেরো দিন পরে এসি গ্যাস নাই, এই টাইপের কমপ্লেনের সংখ্যা অনেক।
এক্স্যাক্টলি। হুম,
কারণ হচ্ছে কি, আপনারা অথরাইজ শোরুমে যাচ্ছেন না, এক দুই যে যেখানে যাচ্ছেন সে আসলে এসির সিজনাল সেলার, মানে সে আসলে এসির জন্য পারফেক্ট পারসন না, সে শুধু ইউনিট কিনে বেচার লোক।
রাইট।
কিন্তু এসি তো একটা সলিউশন, এসি বিক্রির পরে হইলো কাজটা শুরু হয়।
হুম হুম হুম
লাইক ধরেন এসি যখন আমি ইনস্টলেশন করব, সেটা যদি প্রপার সেটিং না হয়, আপনি যদি দুই লাখ টাকা দিয়ে দেড় টন এসি কিনেন, পারফরমেন্স পাবেন না চায়না এসিরও। ভালো এসির থেকেও গুরুত্বপূর্ণ ভালো একজন ফিটিং ম্যান দিয়ে এসিটা ইনস্টলেশন করানো, তবেই আপনি পারফেক্ট কুলিং পাবেন, পারফেক্ট লংজিভিটি পাবেন এবং এসিটি চলবে সুপার কুল করবে আপনার রুমটি।
হুম, ওকে,
আর গ্রি এসি সম্বন্ধে আমি বলবো, গ্রি দুই হাজার পঁচিশ সালের তিনটি মডেল লঞ্চ করেছে।
আচ্ছা,
একটি হচ্ছে আপনার জেনো সিরিজ, একটি হচ্ছে কসমো সিরিজ, আরেকটি মডেল আছে সেটি হচ্ছে শিমু সিরিজ।
ওকে,
মোট তিনটি মডেলের এক টন, দেড় টন, দুই টনের inverter এসি লঞ্চ করেছে।
হুম
এই তিনটা মডেলেরই আপনারা এক টন, দেড় টন, দুই টন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এই এসিগুলোর কি বিশদটা আছে, তাহলে পঁচিশ সালের মডেলে কি আনলো? চব্বিশ সাল বা তার আগের মডেল ছিল X L M B, X F B, তার উপরে ছিল এক্স পিইউবি।
হুম
এই তিনটা মডেল ছিল তার আগে, যেগুলো আমরা এতদিন আপনাদের কাছে বিক্রি করেছি।
আচ্ছা,
এই এসিগুলোর সাথে এই এসির মূল পার্থক্য হচ্ছে এআই আগে ছিল না, এখন এআই দেওয়া হয়েছে। আসলে এআই এর ফাংশনটা কি, তাহলে এআই থাকাতে কি সুবিধা আর এআই না থাকলে কি প্রবলেম?
প্রবলেম, ওকে,
সেটা হচ্ছে এআই থাকার সুবিধা হচ্ছে এআই নিজেই একটা রোবোটিক ফাংশন, যা আপনাকে অটোমেটিক্যালি কন্ট্রোল করে। লাইক that এই আমাদের এসির এই শোরুমটা, এখানে যদি দশ জন লোক থাকে তাহলে অটোমেটিক্যালি সে কুলিং ইনক্রিজ করবে অ্যাজ পার রিকোয়ারমেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার যখন রুমটা একদম খালি হয়ে যাবে, কোনো কারণে আমরা বাইরে চলে যাব বা আপনি বাসায় আমার মা বোনরা যখন রান্না করে তখন আজ কিছু সময় সে বাইরে যাচ্ছে আবার আসতেছে, এসিটা কিন্তু রানিং আসছে বারবার অন অফ না করে।
হুম হুম
তখন দেখা যায় যখন সে রুমটা থেকে বেরোয় যাচ্ছে অটোমেটিক্যালি এসিটা লো ফ্রিকোয়েন্সিতে চলবে, ঠান্ডাও অনেক কম দেবে। আবার যখন সে ইন করবে তখন তার কিন্তু ঠান্ডাটা বেড়ে যাবে।
ওকে,
আবার যখন তার সাথে পাঁচজন লোক ইন করবে তখন আরো কুলিং ইনক্রিজ করবে। এবং এই এসি গুলো গ্রি এসিতে আপনারা পাচ্ছেন কোল্ড প্লাজমা প্লাজমা প্রযুক্তি। এটা হচ্ছে গ্রির সবচেয়ে ইউনিক ফিচার্স, যা খুব দ্রুত রুম ঠান্ডা করে বাংলাদেশে এটা প্রমাণিত। দ্বিতীয় বিষয় হচ্ছে স্মার্ট ওয়াইফাই সিস্টেম, যা আপনি রুমে বসে বা ঘরের বাইরে বসেও এসি কে মোবাইল ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম হুম
সবচেয়ে চমৎকার জিনিসটি দেখাবো, সেটি হচ্ছে আজকে এই যে সরি
সো আজকে আমরা এসির ময়না তদন্ত করব। হ্যাঁ,
কিছুটা এটাই যে আপনার নতুন যে এসি গুলাতে সেখানে কিন্তু চমৎকার রিমোট রয়েছে, শুধু এসি চেঞ্জ করা নাই, রিমোটটাও চেঞ্জ করে দিছে। দেখেন নতুন রিমোটটা কত সুন্দর।
রিমোটও কিন্তু আপডেট হয়েছে, রাইট, চমৎকার একটা রিমোট দিচ্ছে,
এইরকম একটা চমৎকার স্মার্ট রিমোট কিন্তু আপনারা পেয়ে যাবেন এসির সাথে। এছাড়াও কিন্তু এই এসিটির যে কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু hundred percent Goldfinch copper condenser, বুঝছেন?
রাইট,
এবং এইখানেই আপনার মূল ক্যারিশমাটা। একটু আমরা একটু ইতিহাস ঘেসে ঘেটেই বলি, আজকে নয় বছর ধরে গ্রি এসি বাংলাদেশ মার্কেটে অ্যাসেম্বল করতেছে এবং এই অ্যাসেম্বল করার নয় বছরে তারা প্রমাণ করতে পেরেছে আমরা যে অ্যাসেম্বলিং করে যে প্রোডাক্টটা দিচ্ছি সেটা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। সেখানে কন্ডেন্সারটা বাংলাদেশে তৈরি করা, বাংলাদেশে আবহাওয়া আপনার সবচেয়ে বাতাসে সবচেয়ে বেশি ধুলাবালি থাকে, যার ফলে আমরা একে তো এসি মানে নষ্ট না হলে শুয়েও দেখি না, তার মধ্যে দূষিত আবহাওয়াতে আরো বেশি ময়লা হয়।
এটা ট্রু। হুম
যার ফলে এরা যেটা করছে, ইম্পোর্টেড আইটেমে যে প্রবলেমটা ছিল, তারা তাদের আবহাওয়া অনুযায়ী কন্ডেন্সারটা বানাইতো, সেখানে পাইপের থিকনেস ছিল কম, কপার ছিল না, অ্যালুমিনিয়াম ছিল বা সিলভার ছিল।
আচ্ছা আচ্ছা
বাট এখানে আপনি পাচ্ছেন hundred percent full copper condenser এবং থিকনেসটা পাচ্ছেন একটু বেশি। তো থিকনেসটা বেশি হওয়াতে এসিগুলা গ্যাস লিক করে না, এবং আপনি এই জন্যই আপনি নিশ্চিন্তে বিশটা বছর যারা চালাইতে চান যে আমি একটা এসি কিনবো চলবে বিশ বছর, তাহলে গ্রি অথবা হাইসেন্সে থাকতে হবে।
ভাই, চমৎকার একটা ইনফরমেশন আপনি কিন্তু শেয়ার করে ফেলছেন। অ্যাটলিস্ট আমাদের এনভায়রনমেন্টের জন্য কিন্তু এটা খুবই দরকার ছিল।
আমাদের এই ডাস্টি আবহাওয়ার জন্য এইরকম একটা শক্তিশালী কন্ডেন্সারে একটা এসি দরকার। এটা আপনি গ্রিতে পাবেন, আর পাবেন হলো হাইসেন্সে ভাই।
হাইসেন্সে পাবেন, নাইস,
হ্যাঁ, এবং হাইসেন্সও সেম আপনার কন্ডেন্সার দিয়েছে আপনার। তার ফলে আপনার যেটা সুবিধা হবে যে আপনি একটা এসি কিনে আপনি অ্যাটলিস্ট আমি এটুকু বলতে পারি যে দীর্ঘদিন আপনার চলতে পারবেন।
চলতে পারবেন, ঠিক আছে।
আরেকটা বিষয় আপনি বলে দিই, সেটা হচ্ছে গ্রির ক্ষেত্রে একটা বিশেষ জিনিস আছে, গ্রি তার নিজস্ব কম্প্রেসার ব্যবহার করে, সেটা হচ্ছে গ্রি ব্র্যান্ডের, এবং ওয়ার্ল্ডে তারা টপ মোস্ট এবং খুব powerful high quality compressor manufacturer, যার ফলে এদের এসির পারফরমেন্স হান্ড্রেডে হান্ড্রেড।
ওকে, ইন হাউস। আচ্ছা আচ্ছা, ওদের প্রোডাক্টে ওদের জিনিস ইউজ হচ্ছে ইন হাউসের, রাইট।
হ্যাঁ, এবং সেখানে বাইরের কোনো কিচ্ছু নাই। আপনি গ্রি হচ্ছে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান সেলিং ব্র্যান্ড এবং সবচেয়ে লাইক এ টয়োটা গাড়ি, যে পৃথিবীর সব দেশেই সবচেয়ে সুপার সেল হয়।
হুম হুম
কারণ হচ্ছে গাড়িটা কমফোর্টেবল, তার পাশাপাশি ইউজার্স ফ্রেন্ডলি, সব জায়গায় পাবেন, স্পেয়ার অ্যাভেলেবল।
super sell, right,
এই এরকম একটা এসি মানেই হচ্ছে গ্রি এসি।
Gree A C, right,
এবং গ্রি এসির আমরা আজকে যে দামটা বলবো, ইনভার্টার সিরিজে দুই হাজার পঁচিশ সালের মডেলের ওয়ারেন্টি পিরিয়ড চেঞ্জ হয়েছে, আপনার বারো বছর কম্প্রেসার, পাঁচ বছর স্পেয়ার পার্টস, তার সাথে আপনি পাচ্ছেন দুই বছরের চারটা ফ্রি ওয়াশ।
চারটা ফ্রি ওয়াশ, ওকে।
কিন্তু একটা কথা আছে, আপনারা কেনার সময় ওয়ারেন্টি নিয়ে অনেক কথা বলেন, কিন্তু এসি লাগানোর পরে যদি আল্লাহ না করুক কোনো এসি নষ্ট না হয়, আপনারা দুই বছরও শুয়ে দেখেন না।
হুম
দয়া করে ছয় মাস পর পর সার্ভিস দিয়েছে, এগুলো নিবেন, নিয়ে বলবেন যে আপনার এসিটা নষ্ট হয় কিনা। পরে এসি সার্ভিস নিচ্ছেন না, দুই বছর পর সার্ভিস যখন করে তখন সমস্যা দেখা দেয়, আপনি বলছেন এসি গ্রি এসি ভালো না বা অমুক এসি ভালো না। আগে জিনিসটা আপনার, যে দাম দিয়ে কিনেন অবশ্যই যত্ন করবেন। এসি বিশ বছরে কিছু হলে আমাকে এসে বলবেন, আমি এই এখানেই আছি দীর্ঘ বারো বছর ধরে আপনাদের জন্য, আমার সাথে কথা বলতে পারবেন যে ভাই আপনি গল্প মারছিলেন,
না ভাই, কিন্তু আপনি আসলে আজকে জোস একটা কথা বলছেন। আরেকটা কথা, সেটা হচ্ছে রোগ হইলে কিন্তু ভাই জামায় রাখলে কিন্তু একটা সময় শেষে কিচ্ছু করার নাই, ডাক্তাররা বলে যে আমার কিছু করার নাই শেষ সময়।
আপনার শেষ সময় আসছে,
সো আপনাদের যেহেতু অপশন দেয়া আছে, আপনারা কেন ইউজ করবেন না, কেন নেবেন?
ফ্রি, সেটা ফ্রি কেন নিবেন না?
এতে করে আপনার এসির যে হেলথ, এটা কিন্তু লং টাইম ভালো থাকবে।
ডেফিনেটলি। এবং আরেকটি বিষয় হচ্ছে এই এসি গুলাতে আপনার এই জেনু সিরিজটা বর্তমানে টপ ক্লাস সিরিজ, উপরে গোল্ডেন শেড আছে, সুপার একটা এসি।
হুম, লুকটা কিন্তু জোস।
এই এসিটা নিতে পারবেন এক টন, দেড় টন, দুই টন জেনু এবং সিমো সিরিজে।
হ্যাঁ,
আপনারা এক টন, দেড় টন, দুই টনের প্রাইসটা আমি আগে বলতেছি।
আচ্ছা,
আপনার এক টনের আপনার দাম পড়তেছে একান্ন হাজার পাঁচশো, দেড় টনের দাম পড়ছে আটষট্টি হাজার পাঁচশো, দুই টনের দাম একাশি হাজার।
এক ওকে
এবং এই অফারের সাথে আপনার ঢাকা সিটির মধ্যে ডেলিভারি ইনস্টলেশনটা একদম ফ্রি পাবেন। অ্যাঙ্গেল লাগলে আপনার পনেরোশো টাকা যুক্ত হবে, তবে দশ ফিটের বেশি পাইপ লাগলে কিন্তু আমরা চার্জ করব।
ওকে রাইট,
আরেকটা বিষয়, আমরা কোনো হিডেন কিছু বলি না, যা বলি ভিডিওতে বলেই দেব, আপনার একদম পরিষ্কার। কসমো সিরিজের দামটা একটু বেশি কম্পেয়ার টু জেনু এবং শিমো।
হুম হুম
এখানে আমি বাড়তি কোনো ফিচার্স নাই, তারপর কোম্পানি দাম বেশি করছে, ভাই আমি দামটা বেশি বলতেছি। আমাকে যদি কোম্পানি ইনফরমেশন শেয়ার করতো আমি অবশ্যই আপনাকে শেয়ার করতাম।
শেয়ার করতাম, রাইট।
এইটার মধ্যে এক টনের দাম পড়বে আপনার কসমো সিরিজে এক টন ইনভার্টারের দাম পড়বে আপনার বাউন্ন হাজার টাকায়, দেড় টন পড়বে উনসত্তর এবং দুই টন পড়বে বিরাশি হাজার টাকায়। এর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সিমিলার, আমাদের বাকি অফারও সিমিলার।
বিরাশি হাজার টাকা, ওকে।
যারা ঢাকার বাইরে আছেন তাদের কনফিউজ হওয়ার সুযোগ নাই, তাদের জন্য আমরা জেলা সদর পর্যন্ত আমরা ডেলিভারিটা কুরিয়ারের মাধ্যমে ফ্রি করে দেব। ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, ফিটিংটা নিজ দায়িত্বে করতে হবে গ্রি এসির ক্ষেত্রে।
আচ্ছা,
এবার যাদের রুমটা একটু বড়, ধরেন তিনশো আপ, সাড়ে তিনশোর কাছাকাছি তারা, বা সাড়ে তিনশোর নিচে, তাদের জন্য আড়াই টন এসি প্রয়োজন হয়।
হুম হুম
দুইটা মডেল হবে এফবি এবং এক্সপিইউবি।
ওকে,
এই দুইটা মডেলের আপনারা নিতে পারবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সিমিলার থাকবে। ইনভার্টার এসির দাম পড়বে এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকায়। যাদের রুমটা আর একটু বড়, যারা লিভিং এবং আপনার এই সব একসাথে করে ফেলছেন, তাদের জন্য যেটা হবে আপনার চারশো অ্যাবোভ রুম, তাদের জন্য হচ্ছে তিন টন আপনার split inverter type A C, Gree ব্র্যান্ডের মডেল হবে এক্স এল এম বি সিরিজের।
হুম হুম
এই এই এসিটারই আপনার তিন টন দেবো আমরা তখন ইনভার্টার টাইপ, দাম নেব আমরা এক লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, অলরাইট,
এবং এর সাথেও ডেলিভারি, ফিটিং, আদার্স ওয়ারেন্টি একদম ঠিক থাকবে। এছাড়াও যারা গ্রির ceiling, cassette, floor standing, portable A C নিতে পারবেন আমাদের কাছে, দামটা আমি বলে দেই, পোর্টেবল এসির দাম নেব মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
চুয়াল্লিশ হাজার পাঁচশো, ওকে।
এবং আদার্স এসি গুলো আমাদের কাছে চিপ প্রাইজে নিতে পারবেন। আর এর পাশাপাশি আমি আরেকটি বিষয় দেখাচ্ছি আপনাকে। এবার আসি আপনাদের হাইসেন্সে। যারা হাইসেন্স এসি যারা নিতে চাচ্ছেন, আপনার ইনভার্টারের উপরে সিরিজটা হচ্ছে পঁয়ষট্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী, আর এটা হচ্ছে আপনার কম্প্যাক্ট সিরিজ দুই হাজার পঁচিশ সালের মডেল, এটা সিক্সটি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী।
হাইসেন্স, আচ্ছা, হুম, ওকে,
তো উপরের এসিটার সাথে আপনি এআই পাচ্ছেন, নিচেরটার সাথে এআই পাচ্ছেন না।
এআই টেকনোলজি থাকবে, ওকে,
তো কম্প্যাক্ট সিরিজটা মানেও কম্প্যাক্ট, দামেও কম্প্যাক্ট, দেখতেও কম্প্যাক্ট।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর গ্যারান্টির ক্ষেত্রে হাইসেন্স দিচ্ছে বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্ট, দুই বছর চারটা ফ্রি ওয়াশ।
হুম, ওকে
এবং মানের দিক থেকে আপনি গ্রি এবং হাইসেন্সকে খুব বেশি ডিফারেন্ট করতে পারবেন না, কিন্তু ইন্টারন্যাশনাল এই ইউরোপের বাজারে হাইসেন্স নাম্বার ওয়ান ব্র্যান্ড।
ওকে,
তো আমরা বাংলাদেশে বর্তমানে এই তিন বছর ধরে আমরা বিক্রি করতেছি, এই সুপার পারফরমেন্স করতেছে। আমি এই অভিজ্ঞতাটা আপনাকে শেয়ার করতে পারি। এটার ক্ষেত্রে ইনভার্টার সিরিজ কম্প্যাক্ট যদি নেন, দেড় টনের দাম রাখবো সারা বাংলাদেশে ডেলিভারি ফিটিং ফ্রি চুয়ান্ন হাজার টাকায়, চুয়ান্ন হাজার পাঁচশো টাকায়, সরি চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় দেড় টন inverter এসি হাইসেন্স ব্র্যান্ডে সারা বাংলাদেশে ডেলিভারি ফিটিং ফ্রি।
আচ্ছা,
আপনি এই অফার কোথাও পাবেন না। অ্যাঙ্গেল লাগলে পনেরোশো টাকা যুক্ত হবে।
অলরাইট,
আর উপরের সিরিজটা হচ্ছে smart cool series, smart cool.
smart cool.
এখানে যে সুবিধা পাচ্ছেন সিক্সটি ফাইভ পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী এবং এআই সিস্টেম থাকবে।
আচ্ছা,
এই এই এসিটার দাম দেড় টন যদি নেন তাহলে পড়বে সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার পাঁচশো।
এক টন পড়বে আপনার, এক টনের দামটা আমাদের একটু বাড়ছে এখন, আমরা এখন পাঁচচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা,
এবং আপনারা যারা দুই টন নেবেন তাদের জন্য রাখবো সত্তর হাজার পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো টাকা।
এবং এই অফারের সাথেও আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি ফিটিং ফ্রি, অ্যাঙ্গেল লাগলে পনেরোশো টাকা যুক্ত হবে, ওয়ারেন্টি পিরিয়ড একই থাকবে।
একই থাকবে। ওকে,
এবার আসি এই লাস্ট সিরিজটা, স্মার্ট কমফোর্ট।
স্মার্ট কমফোর্ট.
এবং এইটা একমাত্র এসি বাংলাদেশের যেখানে কিন্তু নন ইনভার্টার এসিতে ইনভার্টারের ফিচার্স পাচ্ছেন এবং ফোর ওয়ে সুইং পাবেন এবং I feel technology আছে এবং গোল্ডফিন্স কপার কন্ডেন্সার আছে, সবকিছু পাবেন, মানে যেগুলো ইনভার্টার এসির বেসিক ফিচার্স।
অলরাইট, চমৎকার। হুম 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 হুম
এই এসিটাও আপনারা ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর কম্প্রেসার, দুই বছর স্পেয়ার পার্টস, দুই বছর সার্ভিস। নন ইনভার্টার এসিতে এখন বর্তমানে হাইসেন্স হলো এসির রাজা, এত ফিচার্স আর কারোই নাই। এক টনের দাম পড়বে উনচল্লিশ হাজার পাঁচশো, দেড় টনের দাম পড়বে আটচল্লিশ হাজার পাঁচশো, দুই টনের দাম পড়বে একষট্টি হাজার পাঁচশো।
কারোই নাই, রাইট।
এই অফারের সাথে ডেলিভারি ফিটিং একদম ফ্রি থাকবে, অ্যাঙ্গেলের জন্য পনেরোশো টাকা পে করতে হবে। সারা বাংলাদেশে আপনি ঘরে বসে কিনতে পারবেন।
ওকে,
শুধুমাত্র একটা ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর বাকি দায়িত্ব আমাদের।
অবশ্যই।
এসি কেনার সময় দুইটি বিষয় সবসময় মাথায় রাখবেন, আপনার রুমের সাইজ অনুযায়ী এসি পারচেজ করবেন।
হুম,
যদি রুমটি টপ ফ্লোর কিনা সেই বিষয়গুলো সেলারকে বলবেন, সে যেন এক্সাক্ট ইনফরমেশন নিয়ে আপনার কাছে একটা প্রোডাক্ট বিক্রি করে।
সেলারকে বলবেন, রাইট,
এই ডিটেলস ইনফরমেশন গুলো নেওয়ার জন্য আমাদের শপে আসবেন, কিনতে হবে না আমার কাছ থেকে।
এক্স্যাক্টলি,
না কিনলেন, আইসা একটু কথা বললেন, অনেক ইনফরমেশন জেনে গেলেন, এতেই আমরা খুশি। আসেন কথা বলি, যদি মনে হয় ব্র্যান্ড বাজার রিলায়েবল তো কিনবেন, আর যদি না কিনেন আমরা কিন্তু অখুশি না।
রিলায়েবল, রাইট।
আমরা কাস্টমারকে যে একটা ইনফরমেশন দিতে পারলাম, আজকে বিক্রি করতে পারিনি বলে হতাশ নই আমি, আগামী দিনে পারবো যদি আমরা সঠিক ইনফরমেশন, সঠিক প্রোডাক্ট এবং আপনার ওয়ারেন্টি পিরিয়ড শুধু কাগজে না, কোনো কারণে কোম্পানি যদি কোনো ওয়ারেন্টি আপনাকে না দেয় বা কোনো বিষয়ে আপনার সাথে মিসকমিউনিকেশন হয় বা আপনি পাচ্ছেন না, এই সিচুয়েশন কোনো কারণে তৈরি হয়, আমি আমার আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি এই দুইটি ব্র্যান্ডের ক্ষেত্রে সেটা কখনোই হবে না। যদি তৈরি হয় কোনো কারণে অবশ্যই আমাদের বলবেন, কোম্পানির এমডির কাছ থেকে নিয়ে পাওয়ায় দেওয়ার দায়িত্ব আমাদের।
ওকে, সো এর চেয়ে ভালো আবার কে বলবো আপনাদের বলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন অনেক কথা বলছি কিন্তু কোথায় আসবেন তাই বলিনি।
এটা হচ্ছে আপনাদের আস্থার জায়গা ভাই, বলি নাই, রাইট।
হ্যাঁ, সেটা হচ্ছে ব্র্যান্ড বাজারের অ্যাড্রেসটি খুব সহজ লোকেশন, গুগল সার্চ দিলেই আপনার টপে পেয়ে যাবেন ব্র্যান্ড বাজারকে। আপনারা ব্র্যান্ড বাজারে আসবেন, আপনাদের একদম ধানমন্ডি সিটি কলেজটা সকলেই চিনেন, ঠিক তার উত্তর পাশে একটা শপিং মল আছে, রেফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মল, নিচে গাড়ি পার্কিং ব্যবস্থা আছে, ওটা দুই তলায়, হাউস নাম্বার তিন, রোড নাম্বার তিন, হ্যাপি আর্কেড শপিং মলের দ্বিতীয় তলায়, শপ নাম্বার উনত্রিশ তিরিশ।
হুম
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করতে পারবেন, বিস্তারিত দেখে আপনার সব outdoor, indoor, remote, remote function, indoor condenser everything দেখে কিনবেন। এবং আমি আশা করি আপনাদের যতগুলো কোয়ারিজ থাকে তার হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর দিতে পারবো
ইনশাল্লাহ। সো আমি আর্লি বলছিলাম ভাই, অ্যাকচুয়ালি ব্র্যান্ড বাজার কিন্তু আপনাদের ভালোবাসায় কাজ করে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
দিন শেষে সেল তো হবেই, ভাইয়াদের সেল অনেক আছে আলহামদুলিল্লাহ। এটা আমাদের নিজের আমার আমাদের আমাদের নিজের দেখা, ভাইয়াকে আমি বলতেও দিতেছি না।
আসলে সেল আমি কখনোই আসলে
সো ভাইয়ারা এটার জন্য অ্যাকচুয়ালি আপনাদের এত কথা বলে না, অ্যাটলিস্ট আপনারা যাতে আপনাদের কষ্টের টাকাটা নষ্ট না করেন, ঠিক আছে?
রাইট
ট্রাই করবেন বেস্ট জায়গা থেকে বেস্ট এসি গুলো কেনার জন্য।
কেনার জন্য।
আসলে ভাই thank you very much ভাইয়া ফুল ভিডিও হেল্প করার জন্য।
Thank you very much. আপনারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে আবারও আবারও thank you.
Okay so guys, আজকে এখানে বিদায় নিচ্ছি, আমি চলে আসবো নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।